নাইবা হলো নিজের সাজগোজ, নাইবা হলো গা ভর্তি গয়না পরা, কিন্তু মাকে যে সাজাতেই হবে। সামনেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। চারিদিকে কাশে কাশে সাদা হয়ে সেজে ওঠার পালা। এই সময়টায় শহর থেকে গ্রাম সবাই ব্যস্ত পুজোর প্রস্তুতিতে। তবে পূজার এক অন্যতম অঙ্গ হলো প্রতিমার সাজগোজ। আর এই সাজের খ্যাতি এখন শুধু রাজ্যের মধ্যেই কিন্তু সীমাবদ্ধ নয়, বরং বিদেশেও ছড়িয়ে পড়েছে। পূর্ব মেদিনীপুরের পটাশপুর ২ নম্বর ব্লকের ঝুড়িয়া গ্রামের গৃহবধূ সুমিতা গিরি তেমনই একজন শিল্পী, যিনি নিজের গায়ে গয়না না জুটলেও মায়ের জন্য গয়না তৈরি করেই আনন্দ পান। তার হাতে তৈরি ডাকের গয়না শুধু বাংলা নয়, বিদেশেও পাড়ি দিয়েছে। বছরের পর বছর ধরে তিনি এই শিল্পের সাথে যুক্ত রয়েছেন, যা তার ভালোবাসা ও নিষ্ঠার প্রতিফলন। সামনেই রয়েছে গণেশ চতুর্থী, বিশ্বকর্মা পুজো, তারপর দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো। এই উৎসবগুলোর জন্য এখন থেকেই দম ফেলার ফুরসত নেই ঝুড়িয়া গ্রামের সুমিতার। শোলার কাজ করা তার নেশা, ভালোবাসা এবং তার পরিবারের আয়েরও অন্যতম উৎস। দ্রব্যমূল্যের ঊর্ধ্বমুখী বাজার যখন অভাব নিত্যসঙ্গী, তখন তিনি তার এই শিল্পকে আঁকড়ে ধরে আছেন। শোলার টুকরোগুলো দিয়ে তিনি তৈরি করেন নানান ধরনের গয়না, যেমন শোলা কেটে কেটে মুকুট, কানপাশা, নথ, হার, চুড়ি ইত্যাদি আরো কত কি। তার স্বামী ও ছেলে মেয়েরাও তাকে এই কাজে সাহায্য করে। তাদের ছোট বাড়িটি এখন যেন এক বিরাট কর্মযজ্ঞের কেন্দ্র। নিজের তৈরি গয়নায় যখন তিনি দেখেন মাকে সেজে উঠতে, তখন তার সমস্ত কষ্টই দূর হয়ে যায়। তার এই ভালোবাসা ও নিষ্ঠা এখন তার শিল্পের প্রধান শক্তি।
আমি প্রায় 10 বছর ধরে করছি এই কাজটা।
মানে এই কাজ কি বাড়ির অন্য কেউ করে?
হ্যাঁ, বাড়িতে সবাই করে এবং বাইরেও সবাই করে। মেয়েরা বাড়িতে, বাড়ি থেকে দিয়ে আসে ওদের কাছে, মানে ওরা দিয়ে করে বাড়িতে পাঠিয়ে দেয়।
এই কাজের উপর কি সংসার চলে?
হ্যাঁ, এই কাজের উপরে সংসার চলে। কাজের ফাঁকেও, মানে কাজের ব্যস্ততার ভিতরেও এই কাজ এসে আমাদের করতে হয়।
পারিবারিক সমর্থন সুমিতা গিরির এই সফলতার অন্যতম কারণ। তার স্বামী বলেন, আমার স্ত্রী একজন গৃহবধূ হয়েও এত সুন্দর কাজ করেন, তার জন্য আমি গর্বিত।
এখন আমাদের তো গণেশের চাপটা প্রচুর, গণেশ, বিশ্বকর্মা, তারপর দুর্গা পুজো আছে, তারপর লক্ষ্মী পুজো, কালী পুজো আছে। চাপটা প্রচুর, গণেশের চাপটা প্রচুর এখন।
কত বছর ধরে এই ব্যবসার সঙ্গে যুক্ত?
এটা আমাদের এখন 20 বছর কাছাকাছি ব্যবসাতে যুক্ত, 20-25 বছর।
অভাবের মাঝেও বেঁচে থাকে শিল্প, এই কথাটি যেমন সুমিতা গিরির জীবন দেখে সত্যিই মনে হয়। তার এই নিষ্ঠা, ভালোবাসা এবং পরিশ্রম আগামী প্রজন্মের কাছে এক দৃষ্টান্ত হয়ে থাকবে। অভাবকে সঙ্গী করে দিবারাত্র নিরলস প্রচেষ্টায় প্রতিমার সাজসজ্জা বানিয়ে চলেছেন।
আর তার হাতে তৈরি গয়না পাড়ি দিচ্ছে বিদেশেও। এভাবেই সুমিতা দেবীর মতো গৃহবধূদের স্বপ্ন পৌঁছে যাক বিরাট পৃথিবী জুড়ে, তাদের হাতের কাজে মুগ্ধ হোক গোটা বিশ্ব। পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দীর রিপোর্ট, খবর বাংলা।